হেই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দেখতে দেখতে সব কাজ মোটামুটি আমরা গুছিয়ে ফেলেছি, আর এখন দুটো বাড়ির ঘর গোছানোর পালা। একদিকে ঘর গুছিয়ে খালি করার পালা, আর একদিকে ঘর গুছিয়ে ঘর ভর্তি করার পালা। তো আজকে আমরা আমাদের এখান থেকে যেসব ফার্নিচার দেওয়া হবে সেগুলো, মানে যেসব জিনিসপত্র দেওয়া হবে সেগুলো আজকে আমরা ছেলের বাড়িতে পাঠাবো। তো আমরা একটু ওয়েট করেছিলাম যে কখন এই গদিটা আসে। আমার বুক করা ছিল, তো ফোন নাম্বারও দেওয়া ছিল, বলেছিলাম যে দোকানেই পাঠিয়ে দিতে, যেহেতু জায়গাটার তো অনেকটা অসুবিধা হয়। আর দোকানে চলে এসেছি। এই যে এটা হলো আমার খাট, আর এই ডিজাইনটা আমি অনেক খুঁজে পছন্দ করে নিয়েছি। আমার বেশ ইউনিক লেগেছে ডিজাইনটা, এই জন্য আমি জেঠুকে আমার পছন্দের ক্যাটালগ দিয়ে দিয়েছি। আর এই ডিজাইনেরই পুরো সেটটা তৈরি হয়েছে। আমার বেড সাইড টেবিল থেকে শোকেস থেকে সবটাই এই স্টাইলে। আর গোপালদা রেডি হয়ে চলে এসছে। এই দেখো এই শোকেসটা দিদির মতো হলেও সাইজে অনেকটাই ছোট, কিন্তু যেটা আমার ঘরের সাইজে হবে এরকম। মায়ের ইচ্ছা সবসময় বড় কিছু, মা চেয়েছিল বড় বড় জিনিস দেবে, কিন্তু সেটা ঘরে রাখতে হবে, মানাতে হবে এরকম। তো যাই হোক, সাইজটা আমি যেন আগে থেকে বলে ঠিক করিয়ে নিয়েছিলাম। আর ডিজাইনটা দিয়ে দিয়েছিলাম খাটের সাথে সেট করে। তো সব মোটামুটি গাড়িতে ওঠানো হয়ে গেছে। এদিকে দিদিও রেডি হয়ে আসছে, এখনও কিছু বাকি আছে, এত জিনিস। আর দেখো ওখান থেকে দিদি এসে আমার বাড়িতে এসছে। আমি আগেই বলেছিলাম আমার বিয়ের সব দায়িত্ব গোপালদা আর দিদি নিয়ে নিয়েছে বাবু মায়ের পাশাপাশি। গোপালদা গদিগুলোকে সব বেঁধে মাথায় করে নিয়ে আসছে যে এগুলোকে এখান থেকে ওঠাতে হবে, কারণ অত দূর নিয়ে গিয়ে রাখারও ঝামেলা, দোকান অবধি নিয়ে যাব। এজন্য লরিটা যখন জিনিস বোঝাই হয়ে আসছিল তখন গলির সামনে দাঁড়ালো, আর গোপালদা এগুলোকে উঠিয়ে দিয়েছে। আর এই দোকানেরই দাদা যাচ্ছে এগুলোকে সেট করে দিতে। আমাদের একটা সুবিধা হলো এই বাড়িতে, যেহেতু বাবা এই লাইনেই আছে, তো খুব একটা লোকের প্রয়োজন হবে না। তাও একজন দোকান থেকে না গেলে একটু যদি সমস্যা হয়, এই জন্য দাদাকে আমরা নিয়ে নিয়েছিলাম। আর কাকা দেখো, কাকা তো সবসময় আমাদের সাথে সবসময়ই আছে। আর দিদি একদম সামনে সেফ সাইডে বসে গেছে, যাতে ওর দেখতে খুব সুবিধা হয়। মামা আসার কথা ছিল, এই জন্য আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, কিন্তু লাস্ট অবধি মামা পৌঁছাতে পারেনি। আর যেহেতু সন্ধ্যা হয়ে যাবে এই জন্য আমরা আর ওয়েট করলাম না, এবার আমরা বেরিয়েই পড়বো। চলো, লরি আবার আস্তে আস্তে ছেড়ে দিয়েছে। আর তারপরে চলে এসছে নতুন জায়গায়। বলেছিলাম যে একদিকে জিনিস খালি হবে আর একদিকে জিনিস ভরবে, তো আমার নতুন ঘরে জিনিস চলে এসছে। আর দেখো খাট সেট করা হচ্ছে। এই দোকানে যে দাদা এসেছিলো সেই দাদা, আর এই দাদা হচ্ছে ড্রাইভার দাদা, আর এখানে আছে বাবা, গোপাল দা, আর এই যে শুভ, সবাই মিলেই মোটামুটি সেট করছে আমার খাটটা।
আর ভিডিওর দায়িত্বে ছিল দিদি, এই দায়িত্বটা আমি দিদিকেই দিয়েছিলাম যে আমি তো ওখানে থাকতে পারবো না, কিন্তু তুই এর দায়িত্বটা নিয়ে নিবি। আর একজন ঘেমে ঘেমে অস্থির, সে যতই ঘামুক সে মনে মনে আনন্দই পাচ্ছে যে নতুন জিনিস, নতুন খাট, বউ শোবে পরে, আমি আগে শুয়ে নেব। তো তার মনে মনে আনন্দই হচ্ছিল যতই ঘেমে যাক না কেন। সে হয়তো বলেনি, কিন্তু তার মনটা বুঝতে পারি যে সে খুব আনন্দই পেয়েছিল যে আগে নতুন খাটে আমি শোবো। খাটটা সেট হয়ে গেছে, এবার গদিটাও পেতে দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে আমারও ইচ্ছে ছিল বড় বড় জিনিসে, কিন্তু তারপরে যে বলেছিলাম যে মাপটা নেওয়ার পর যে জায়গা মতো সেট করে রাখতে হবে, এই জন্য একটুখানি ছোটোই হয়েছে এই শোকেসটা, শোকেসটাও ঢুকে গেছে। আমার প্রথম থেকে ইচ্ছে ছিল খাট যখন এই ঘরে ঢোকানো হবে একটু লম্বা করে ঢোকানো হবে, হয়তো এতে প্যাসেজটা একটু কমই থাকে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমি যদি সাইড করে বসে খাটটা ঢুকিয়ে দেওয়ার কথা বলতাম তাহলে জায়গাটা হয়তো অনেকটা থাকতো, কিন্তু এতটা ভালো লাগতো না। যেহেতু ডিজাইনটা দুদিকটাই বোঝা যাবে, এই জন্য আমি বলেইছিলাম যে লম্বালম্বি করে খাটটা রাখতে। তো এদিকে বাবা এগুলো সব ঠিক করে দিচ্ছে কাছে। আর আমার ইচ্ছা ছিল দিদির মতো শোকেস নেওয়ার, দিদি যেমন নিয়েছে। আর ওটা ছিল পুরো কাচের শোকেসটা, মানে সেই কাচ যেটা স্লাইডিং না, যেটা পুরো খোলা যাবে। আর যে সেলফটা ছিল সেটা আমি কাচের নিয়েছি। আর এদিকে গদি পাতা হয়ে গেছে, তার উপরে হয়ে গেছে তোষক পাতা, আর একটা নতুন চাদরও পেতে দিয়েছে। কিন্তু আমাদের বাড়িতে যে চাদরটা এসছে সেটা এখন পাতা হয়নি, সেটা বিয়ের সময় পাতা হবে বলে রেখে দিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আর এরপরে হয়তো মেহেন্দি ভিডিও আসতে চলেছে, তো তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।